বিশ্বের সেরা দেশের তালিকায় এবার শীর্ষে জার্মানি। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান চতুর্থ স্থানে। যুক্তরাষ্ট্রের U S News and World Report এবং ইউনিভার্সিটি অব পেনসিলভানিয়ার Wharton School of Global Brand পরামর্শক প্রতিষ্ঠান বাব কনসাল্টিং পরিচালিত জরিপে এ তথ্য উঠে এসেছে। ব্যবসায়, অর্থনীতি এবং জীবনমানের সূচকের ওপর ভিত্তি করে এই তালিকা করা হয়েছে। সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠেয় বিশ্ব অর্থনৈতিক ফোরামের বৈঠক উপলক্ষে গত বুধবার এ প্রতিবেদন প্রকাশ করা হয়। চব্বিশটি ক্যাটাগরির ভিত্তিতে ষাটটি দেশ এই তালিকায় স্থান পেয়েছে। বিশ্বের ছত্রিশটি দেশের ষোলো হাজার দুইশো আটচল্লিশ জনের ওপর জরিপ চালিয়ে এই তালিকা প্রস্তুত করা হয়েছে। ক্ষমতা ও প্রভাব বিস্তারের ক্ষেত্রে তালিকায় শীর্ষস্থানীয় দেশ হিসেবে জায়গা করেছে নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। খেলাধুলার দিক থেকে সেরা অবস্থানে রয়েছে সুইডেন। তবে নাগরিকত্ব, শিশু প্রতিপালন ও সবুজ গাছপালার মধ্যে বাসের ক্ষেত্রেও দেশটি এগিয়ে রয়েছে। তালিকায় অভিযানের ক্ষেত্রে শীর্ষস্থানীয় দেশ হচ্ছে ব্রাজিল, উন্মুক্ত ব্যবসার জন্য লুক্সেমবার্গ, সংস্কৃতির জন্য ফ্রান্স, বাণিজ্যের জন্য জার্মানি, জীবনযাত্রার মানের ক্ষেত্রে কানাডা, ঐতিহ্যের জন্য ইতালি এবং উদীয়মান অর্থনীতির দেশ হিসেবে ভারত শীর্ষস্থান দখল করে রয়েছে। তবে সব মিলিয়ে শীর্ষস্থানে রয়েছে জার্মানি। এরপরেই রয়েছে কানাডা ও যুক্তরাজ্যের নাম।